মানে ভেটকি পাতুরি এখানে চলছে, সেটা হচ্ছে মাত্র দুদিন হলো শুরু হয়েছে। মাত্র এই ভেটকি পাতুরিটা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে এখানে কাবাব। এরম সাইজের একদম কাবাব আছে, কাবাবের পিসগুলো একশো কুড়ি টাকায় এত বড় লেগ, লেগ দিয়ে কাবাব পাওয়া যাচ্ছে এই জায়গাটায়। এরকম কিন্তু কাঠকয়লা পুরনো হয়, ভালোভাবে কিন্তু স্মোকি ফ্লেভারটা কিন্তু এর মধ্যে গেছে। এরকম সাইজের কাবাব আছে মাত্র ষাট টাকায় রেশমি কাবাব পেয়ে যাবেন, তার মধ্যে কিন্তু আবার পাঁচ পিস থাকছে। একটা কথা বলবো ভাই, তুই এত সুন্দর খাবার দাবার বানানো শিখলি কবে? মধ্যমগ্রাম বুকে কিন্তু কাবাবের জন্য কিন্তু একদম একটা হিডেন জেম এই জায়গাটা। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি কিন্তু একটা ফাটাফাটি একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর এখনো কিন্তু তোমরা বুঝে গেছো আর জানো অবশ্যই, কারণ শীত পড়ে গেছে, তো শীতের সময় কিন্তু ভালো ভালো খাবারের সন্ধান নিয়ে এসেছি। শীতের সময় যেটা সবথেকে বেশি চলে হচ্ছে কাবাব। বিভিন্ন ধরনের কাবাব কিন্তু পাওয়া যাবে এখানে হচ্ছে খুবই কম দামে। আর যেখানে কিন্তু কাবাবের প্রাইস স্টার্টিং হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পাওয়া যাবে হচ্ছে মাটন ঘুগনি, তা আবার মাত্র পনেরো টাকা। মানে যা আইটেম আছে সবই কিন্তু একদম চিপেস্ট আইটেম। আর তো কোন জায়গায় চলে এসেছি সেগুলো জানতে গেলে আর দেখতে গেলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। তো তো বাই the way যেটা আমি সবসময় বলি, আমি হাংরি তুমি হাংরি, আর আপনি কি দেখছেন আপনি hungry. Welcome to my channel Hungry Gang. তো আমার পাশে যে দাঁড়ানো সে কিন্তু অ্যাকচুয়ালি আমারই বন্ধু। যাই হোক, অনেক বছর ওর থেকে মানে ওর সাথে আমার চেনা পরিচিত প্রায় ছ সাত বছর হবে। তো ছ সাত বছর ধরে কিন্তু চেনা পরিচিত, ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে ও। সেটা হচ্ছে মধ্যমগ্রামে কাবাব বিক্রেতা হিসাবে। মানে এখানে অনেক ভালো ভালো অনেক চিপেস্ট, যেটা হচ্ছে কম দামে সস্তায় ভালো জিনিস কিন্তু খাবার খাওয়াচ্ছে ও, যেখানে অনেক ধরনের কাবাব পাওয়া যাচ্ছে। একটু তুই বল যে কি কি রাখছিস আর কি কি তোর স্টার্টিং আইটেম আছে।
মটন ঘুগনি আছে পনেরো টাকা কুড়ি টাকা বাটি আছে। আর পার্সেল, হ্যাঁ হ্যাঁ মটন ঘুগনি চর্বি, হ্যাঁ হ্যাঁ, আর পঞ্চাশ টাকা।
মানে পনেরো টাকা থেকে স্টার্টিং মটন ঘুগনি, চর্বি ফর্বি থেকে হয়। আচ্ছা, এই চিকেন টিক্কা পঞ্চাশ টাকা, ক পিস থাকে?
হুম, পঞ্চাশ টাকা পাঁচ পিস থাকে।
পাঁচ পিস, পাঁচ পিস পঞ্চাশ টাকা, মানে দশ টাকা করে মাত্র পিস পড়ছে হিসাব মতো।
হুম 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 হুম।
আচ্ছা,
রেশমি আছে ষাট টাকা।
রেশমি কত দাম? রেশমি ষাট টাকা।
হুম
ভালো ডিসেন্ট সাইজ আছে, ভালো বড় বড় সাইজ।
হুম।
উইংস আশি টাকা, এই যে।
উইংস, এই উইংস মাত্র আশি টাকা।
হুম,
আচ্ছা, মানে চল্লিশ টাকা করে উইংস।
পিস আছে। হুম, গন্ধরাজ আছে সত্তর টাকা, হারিয়ালি সত্তর, এটা সর্ষে কাবাব আছে সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা,
হুম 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 এই আফগানি আছে আশি টাকা, এটা হচ্ছে আফগানি।
আশি টাকা।
হুম, এই আফগানি আশি টাকা।
আর একটু তুলে দেখো, এই এই কাবাবটা হচ্ছে আশি টাকা স্টিক, তাই তো? পুরো স্টিকটা হচ্ছে আশি টাকা।
হুম হুম, পুরো স্টিক, হ্যাঁ যা আছে পুরো স্টিক।
আচ্ছা, মানে একটা জিনিস আমি যেটা দেখলাম তোর দোকানে, মানে পঞ্চাশ টাকায় শুরু আর আশি টাকায় কাবাব শেষ, তাই তো?
হুম, হ্যাঁ, এবার লেগ আছে একশো কুড়ি টাকা।
মানে
হ্যাঁ হ্যাঁ, মানে বোনলেসের আইটেম, হ্যাঁ আশি টাকা, আশি টাকা শেষ।
এটা তা হলো মানে আশি টাকায় মানে কাবাবের বোনলেসের তুলে আইটেম শেষ।
হ্যাঁ
মানে সব জায়গায় যেটা দেখা যায় আশি টাকা থেকে শুরু হচ্ছে আশি নব্বই টাকা, সেখানে হচ্ছে ওর দোকানে কিন্তু আশি টাকায় শেষ।
হ্যাঁ, তো আশি টাকা শেষ।
আর এখানে এটা ভেটকি পাতুরি, এটা কি অরিজিনাল মানে ভেটকি?
হুম, ঠিক আছে। এক একটা পিসের, হুম, এক একটা পিসের ভেতর দু পিস করে মাছ দেওয়া আছে। অরিজিনাল ভেটকি, অরিজিনাল ভেটকি।
আচ্ছা, তাও আবার সত্তর টাকায় দিচ্ছি।
হুম হুম হুম, দু পিস করে দেওয়া আছে, ঠিক আছে। আর এই চিংড়ি আছে। এই মাছের আইটেম যা দাম বলছি, মাছের আপ ডাউন হলে দাম আমি এটা কমে পারে, আমি এর জন্য মাছের রেট সেরকম মানে লিস্ট করিনি আমি।
আচ্ছা, চিংড়ি, হ্যাঁ ওটা কমে বাড়ে, তাই তো? আচ্ছা আচ্ছা, তাও এমনি কত দিচ্ছিস ভেটকিটা?
এটা হ্যাঁ, এটা হচ্ছে ভেটকি সত্তর টাকা, চিংড়ি হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, আর হুম পিস, আর কাতলা পেটি দিয়ে এটা ষাট টাকা, স্টিক ষাট টাকা, তিন পিস আছে,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস, ষাট, মানে কাতলা এরকম তিন পিস, এটা দেখা দেখ না দেখালে হবে না।
তিন তিন পিস, হ্যাঁ তিন পিস আছে।
মানে বলছিস এই পিসটা, এই কাতলার পিসটা, এটা তো এই মালটা তিন পিস ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস, হুম ষাট টাকা, হ্যাঁ পেটি দিয়ে, হ্যাঁ কাতলা।
বাপ, তা আবার কিন্তু ভালো ধরনের কিন্তু সাইজ আছে।
হুম, পমপ্লেটও হয়, পমপ্লেটটা আমি আজকে মানে শেষ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ,
পমপ্লেটটাও এরকম আশি একশোর মধ্যে থাকে, বাইরে যায় না, বড় হয় আশি একশো হলে বিশাল, মানে হাতের এরকম সাইজ হবে, হাতের বাইরে।
আচ্ছা, এই হচ্ছে এখানকার ওদের মটন ঘুগনি।
এই মটন,
আচ্ছা, উপরে কি দেওয়া এগুলো? চর্বি?
হ্যাঁ চর্বি আছে, এই চর্বি,
আচ্ছা, পুরো একদম চর্বি।
এটা কিন্তু চইয়ের ঝাল।
আচ্ছা, চুই চুই ঝাল দিয়ে করছিস তাই তো?
হুম হুম, এই চর্বি, এটা চইয়ের ঝাল।
আচ্ছা, আর পুরো চর্বি একদম কিন্তু ঠিক টাইপের কিন্তু ঘুগনি, মানে গাঢ় ঘুগনি, একদম ঝোল ঝোল ওরম টাইপের না, বেশি ঝোল ঝোল না, বেশ ভালো স্মেল বেরাচ্ছে।
না না,
তো দেখতেই পেলেন এত কিছু কিন্তু আইটেম আছে ঠিক এই জায়গাটায়, ঠিক ও বসছে। আর অ্যাড্রেসটা যদি একটু বলে দেবো তো হচ্ছে হচ্ছে মধ্যমগ্রাম রোডে, এই সামনে দেখতে পাচ্ছ বিশাল, ঠিক বিশালের ঠিক উল্টো দিকে এই জায়গাটাই বসছিস তো পার্মানেন্ট।
হ্যাঁ
তো এত কিছু আছে, আশা করা যাক বেশ ভালো কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে শীতের রাতটা। আর শীতকালের জন্য কিন্তু আদর্শ যেসব আইটেম আছে প্রত্যেকটা আদর্শ আইটেম। তো চলো একটু খাওয়া দাওয়া করা যাক এবার। তো প্রথমে কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে এখানে হচ্ছে মটন ঘুগনিটা, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে ঠিক একটু ঠিক গাঢ় টাইপের ঘুগনি আছে। আর এখানে এরকম বাটিতে দেওয়া আছে। মটন ঘুগনি কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র পনেরো টাকা।
তো এই হচ্ছে দেখুন মটন ঘুগনির বাটিটা, আর এখানে একদম ভরপুর মটন ঘুগনি দেওয়া, এরকম উপর দিয়ে পেঁয়াজ ছেটানো আছে। আর এই হচ্ছে দেখুন থিকনেসটা, আর এখানে এরকম কিন্তু চর্বি আছে, এগুলো দেখছেন পুরো চর্বি, এগুলো একদম ভর্তি ভর্তি কিন্তু এগুলো চর্বি দেওয়া, এইগুলো চর্বি একদম, এই হোয়াইট হোয়াইট এটা দেখছেন এটা হচ্ছে চর্বি। তো প্রথমে মটন ঘুগনিটা ট্রাই করা যায়। এই মটন ঘুগনি কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র পনেরো টাকা। এলাচ ফেলাচ দিয়ে তৈরি করিস না জিনিসটা?
এলাচটাকে তো মানে এলাচ দারচিনি এসব দিয়ে ফোড়ন দেওয়া হয়, আর চইটা দিয়ে ফোড়ন দেওয়া হয়,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, এটা যেটা বলছিল চই ঝাল দিয়ে কিন্তু বানানো হয়, মানে লঙ্কা ইউজ করিস না, লঙ্কা ইউজ হয় না, চুই ঝাল দিয়ে কিন্তু বানানো হয়।
আর গোলমরিচ।
আর গোলমরিচের গুঁড়ো। এই হচ্ছে এটা থিকনেসটা। তো ফাইনালি কিন্তু চলে এসেছে এখানে হচ্ছে কাবাবগুলো দেখতে পাচ্ছেন। এই কাবাব, এই দুটো ধরনের কাবাব নিয়েছি। এখানে হচ্ছে রেশমি কাবাব, এখানে টিক্কা কাবাব। টিক্কা কাবাব পাঁচ পিস পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তাও কিন্তু এরম এরম এই এরকম কিন্তু সাইজগুলো আছে, এগুলো আরো বড় থাকে, যেহেতু টিক্কা মানে আগুনে সেকা হয়, তারপর কিন্তু একটু ছোট ছোট দেখতে লাগে, কিন্তু পিসগুলো কিন্তু তাহলেও কিন্তু বেশ বড় আছে। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে এখানে কাবাব। তা আবার কিন্তু সব সব এরম সাইজের একদম কাবাব আছে, কাবাবের পিসগুলো। একটা হচ্ছে রেশমি কাবাব, একটা সাইজগুলো দেখাবো, এরম বড় বড় সাইজ আছে মাত্র ষাট টাকায়। এই হচ্ছে রেশমি কাবাব। যথাযথ রেশমি কাবাব কিন্তু আমরা দেখি অন্য অন্যান্য জায়গায় সত্তর টাকা আশি টাকা থেকে স্টার্ট হয়, সেই জায়গায় কিন্তু মাত্র ষাট টাকায় কিন্তু পাঁচ পিস দেওয়া যায়, মানে দেওয়া হচ্ছে এখানে। তাও এরম এরম কিন্তু সাইজ আছে। এখানে টিক্কা কাবাবটা খাওয়া যায়, আর সাইজটা দেখুন এরকম, মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু ওখানে কাবাব পাওয়া যাচ্ছে, মানে মাত্র পঞ্চাশ টাকা কাবাব পাওয়া যাচ্ছে। সিরিয়াসলি ভালো খেতে। এরকম কিন্তু কাঠকয়লা পুরনো হয়, ভালোভাবে কিন্তু স্মোকি ফ্লেভারটা কিন্তু এর মধ্যে গেছে। ম্যারিনেশনটা ওর জন্য বেশ ভালো লেগেছে। আর একটা জিনিস আমি এর আগেও ভিডিও করেছিলাম গত শীতে, মানে নিউ মার্কেটে একটা খুব পপুলার জায়গা আছে, নিউ মার্কেটে একটা কাবাবের দোকান, খুব হাইপ ক্রিয়েট, মানে খুব হাইপে ছিল, যার জন্য আমি ভিডিও করেছিলাম। তার থেকে আমার ফার বেটার লেগেছে এই জায়গাটার কাবাব। সিরিয়াসলি পঞ্চাশ টাকায় আমি বলবো অসাধারণ একটা কাবাব, অনেক চিপে অনেক সস্তায় কিন্তু এখানে এরম এরম সাইজে কিন্তু কাবাব পাওয়া যাচ্ছে। আমি একটা বলতে পারি মধ্যমগ্রাম বুকে কিন্তু কাবাবের জন্য কিন্তু একদম একটা হিডেন জেম এই জায়গাটা। অবশ্যই মাস্ট মাস্ট সবাই কিন্তু অবশ্যই রেকমেন্ড করবো এই প্লেসটা, অবশ্যই আসুন আর সবাই কিন্তু ট্রাই করুন। আর এখানে কিন্তু এরকম দেখুন পেঁয়াজ স্যালাড দিয়ে কিন্তু সার্ভ করছে, আর সঙ্গে কিন্তু চাটনি আছে, আমি চাটনিটা নিয়ে নিই, চাটনি স্যালাড দিয়ে সবকিছু দিয়ে কিন্তু সার্ভ হচ্ছে এখানে। আসা যাক রেশমি কাবাব, এরকম সাইজের কাবাব আছে মাত্র ষাট টাকায় রেশমি কাবাব পেয়ে যাবেন, তার মধ্যে কিন্তু আবার পাঁচ পিস থাকছে। এরকম কিন্তু রেশমি কাবাবটা পাবেন। তারপর রেশমি কাবাবটা ট্রাই করা যায়।
কাবাবগুলো অনেকক্ষণ ম্যারিনেশন করার ফলে না মশলাপাতিগুলো ভেতরে পর্যন্ত গেছে, আর তার ফলে বেশ নরম হয়েছে। যে চিবড়ে চিবড়ে ওই ব্যাপারটা কিন্তু এখানে কাবাবে পাওয়া যাচ্ছে। একটা কথা বলবো ভাই, তুই এত সুন্দর খাবার দাবার বানানো শিখলি কবে?
এই আস্তে আস্তে ক্যাটারিং করলাম, ক্যাটারিং ম্যাটারিং করে শিখছি।
মানে ওখান থেকে দেখে মোটামুটি শিখেছি।
হ্যাঁ, ক্যাটারিং করতাম, ক্যাটারিং অনেক বছর করেছি না, ওখানে দেখে দেখে আর কি শেখা।
এখানে আবার মাছের অনেক আইটেম আছে। তারপর এইখানে একটা কাবাব হচ্ছে, এটা পুরো লেগ আছে একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকায় এত বড় লেগ, লেগ দিয়ে কাবাব পাওয়া যাচ্ছে এই জায়গাটায়। প্রায় এখানে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন এরকম দু টুকরো পেয়ে যাবেন ভেটকি মাছ। এই জায়গাটা ভেঙে গেছে, আর রিলসের জন্য আমি একটু খেয়েও নিয়েছি। এরকম দুটো টুকরো কিন্তু একদম অরিজিনালি কিন্তু ভেটকি মাছ পেয়ে যাবেন। মানে ভেটকি পাতুরি এখানে চলছে, সেটা হচ্ছে মাত্র দুদিন হলো শুরু হয়েছে। মাত্র এই ভেটকি পাতুরিটা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়। তো এই হচ্ছে তার মানে টেক্সচারটা দেখুন, একদম কলা পাতায় ভেটকি পাতুরি পাতুরি যেমন হয় সেম ভাবে কিন্তু করা, আর কাবাব স্টাইলে, মানে এরকম কাঠকয়লায় পুরানো অবস্থায়। তো একবার এই জিনিসটা খাওয়া যাক। আর একদম কিন্তু এটা অথেন্টিক ভেটকি পাতুরি, তা আবার মাত্র সত্তর টাকায়। এই হচ্ছে দেখুন টেক্সচারটা, এরকম ভেঙে নিয়েছি, একবার খাওয়া যাক। মাত্র সত্তর টাকা অনুযায়ী কিন্তু বেশ ভালো লাগছে এই ভেটকি পাতুরিটা। এরকম দেখুন এই পিস, সঙ্গে এরকম স্যালাড চাটনি সার্ভ করা হয়েছে। মাত্র সত্তর টাকা ভেটকি পাতুরি, বেশ ভালো। তুই তো তুই তো ভেটকি ভেটকি একদম অরিজিনাল ভেটকি ভেটকি দিচ্ছিস, মানে আপনারা যখন খাবেন জিনিসটা বুঝতে পারবেন যে অথেন্টিক ভেটকি এখানে কিন্তু ইউজ করছে।
আমি তো অরিজিনাল তো দেখালাম, আমি অরিজিনাল।
তা এই হচ্ছে বড় বড় সাইজে কিন্তু টুকরো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, তো এইখানে কিন্তু সব ধরনের কাবাব পা কাবাব, নানা ধরনের পাতুরি, চিকেনের সব আইটেম পাওয়া যাচ্ছে। এই জায়গাটা প্রপার যদি অ্যাড্রেসটা একবার বলে দিই, এটা হচ্ছে মধ্যমগ্রাম রোড, দেখতেই পাচ্ছেন। আর উল্টো দিকে হচ্ছে বিশাল মেগামার্ট, আর সামনে হচ্ছে এরকম ডি বাপি, ডি বাপি বিরিয়ানি সেন্টারের পাশে কিন্তু আছে এই দোকানটা। অবশ্যই এসে must must recommended and must visit the place. এই জায়গাটা অবশ্যই এসে একবার ট্রাই করবেন। তো দেখুন সবকিছু খাওয়া দাওয়া তো করলাম, বেশ ভালো লাগছে শীতের সময়, তা আবার কিন্তু মানে পকেটে চাপ পড়বে না সেরকম ধরনের জিনিস, ভালো একটা মানে কম দামে ভালো জিনিস। পঞ্চাশ টাকায় যেখানে দেখতে পেলেন কাবাব পাওয়া যাচ্ছে, সত্তর টাকায় এরকম ভেটকি পাতুরি, তা আবার কিন্তু বাসা কোনো অন্য ধরনের মাছ না, অরিজিনাল অথেন্টিক ভেটকি পাওয়া যাচ্ছে। তো একটু ওর থেকেই জেনে নেবো।
আর যেটা আমি বলছিলাম, অ্যাকচুয়ালি ও কিন্তু মানে আমার কাছে কোনো দোকানদার হিসাবে না, আর ও কিন্তু আমার তার আগে তারও আগে হচ্ছে আমার বন্ধু। আর এখানে কিন্তু দিদি আছে, দিদি এরকম জড়িয়ে বসে আছে, মানে যেরকম শীত পড়েছে তো ভালো ঠান্ডায় কিন্তু এরকম কিন্তু কাবাব কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করতেই পারেন। তুই কখন থেকে কখন বসিস একটু বল আগে।
মিনিমাম ধরে নে ছটা থেকে আমার রেডি হয়ে যায়, দোকান খুলি পাঁচটার মধ্যে, ছটা থেকে আমার জিনিসপত্র রেডি হয়ে যায়।
আচ্ছা,
ছটা থেকে মানে আসলে মিনিমাম সাড়ে হ্যাঁ হ্যাঁ সাড়ে দশটা, হ্যাঁ, পৌনে এগারোটা, হ্যাঁ মালটা থাকলে মোটামুটি হ্যাঁ হ্যাঁ সাড়ে দশটা অবধি তুমি একটু পাবে।
সবাই পাওয়া পাওয়া যাবে। কতক্ষণ থাকিস মোটামুটি? মানে যতক্ষণ থাকে, মানে আর দশটা সাড়ে দশটা তো পাওয়াই যাবে, পেয়ে যাবেন।
এবার কোনো কোনো দিন এগারোটা অবধি হয়ে যায়, সাড়ে দশটা ধরে রাখ।
আচ্ছা, আর তোকে যদি কেউ ফোন নাম্বার বা ফোন করে দূর থেকে আসতে চায়, তুই ফোন নাম্বার চাইলে দিতে পারিস। ফোন নাম্বারটা বল,
হ্যাঁ নাম্বার যদি eight four two zero nine four three zero one six, eight four two zero nine four three zero one six.
আরেকবার বলে দে। আচ্ছা, কেউ যদি দূর থেকে আসেন অবশ্যই যদি চিনতেও না পারেন অবশ্যই নাম্বারটা বললো, নাম্বারটায় কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর একটাই কথা বলবো, এই জায়গাটায় আসুন, মানে এই কাবাব খান, এই জায়গাটা মানে মধ্যমগ্রামে তো অনেক কিছু চলছে, বিরিয়ানি তার পাশ বিরিয়ানি পোলাও, তার পাশাপাশি কিন্তু শীতের জন্য কিন্তু দারুণ কিছু কিছু আইটেম এখানে পাওয়া যাবে, তাও কিন্তু সস্তায়। অবশ্যই একটা কথা বলবো, অবশ্যই এখানে আসুন, ট্রাই করুন সবাই, আশা করি কেউ নিরাশ হবেন না। তো চলো ভিডিওটা আজ পর্যন্ত এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখেছেন এতক্ষণ পর্যন্ত, অবশ্যই ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো এরকম সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ চ্যানেল স্টে টিউন। যেটা আমি সবসময় বলি, only can hungry gang. Tata, bye bye.